আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের এই যে দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার ছাত্ররা সহ আপনারা এই বছরে রমজানের রোজা এখানে যে পার করলেন, কিভাবে কাটালেন সেটা একটু জানাবেন।
পবিত্র রমজান মাসের আজকে শেষ 29শে রোজা। আল্লাহ রাজি থাকলে আগামীকাল ঈদ উল ফিতরের আমরা এগিয়ে যাচ্ছি। আজ বিশেষ করে আমি যে চ্যানেলে কথা বলছি, সোহান নিউজ 24-এর মাধ্যমে আমি সারা বিশ্বের মানুষ, মমিন মমিনার কাছে, মুসলমান ভাই এবং সর্বোপরি জাতির কাছে একটা বিশেষ কথা রাখতে চাচ্ছি যে রমজান মাস হচ্ছে বরকতময় মাস। এই মাসটা হচ্ছে আল্লাহ রাব্বে কারিমের কাছে বড় গুরুত্বপূর্ণ। যে মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাগফিরাতের মাস, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, গুনাহ মাফ হওয়ার মাস। এবং এই মাসে যে আল্লাহ রাব্বে করিম এত ফজিলত রেখেছেন, এত গুরুত্বপূর্ণ বরকত রেখেছেন, যা আমরা মুখে বলেও বোঝাতে পারবো না। তো যাই হোক, সেই রমজান মাসের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন কবুল করে নেন, এটা আল্লাহ রাব্বে করিমের দরবারে দরখাস্ত করছি। তারপরে ভাই যে কথা জিজ্ঞাসা করলেন যে রমজান মাসে এবছরে মাদ্রাসার ছাত্রকে দিয়ে আপনারা যে মাদ্রাসায় ক্লাস চালিয়েছেন, সে ক্লাসের কি সুবিধা হয়েছে, মাদ্রাসার কতটা উপকার হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এবছরে প্রথমে রমজান মাসে হেফজ বিভাগ ক্লাস চালু রেখেছিলাম। প্রায় 50-এর ওপরে ছেলে আমাদের ছিল, আর হেফজের ছেলেরা বিশেষ করে তার মধ্যে যারা হেফজ নতুন ধরেছে সে ছেলেরাও ছিল, যারা ধরবে রোজার পরে পরে সেই ছেলেরাও কিছু ছিল। তো যারা রমজান মাসে হেফজ বিভাগে ছিল এবছরে, আল্লাহর রহমত এই রমজান মাসের এই 24-25 দিন পর্যন্ত এক একটা ছেলে কাউরির আড়াই পারা হয়েছে, কাউরির দু পারা হয়েছে, কাউরির দেড় পারা হয়েছে, কাউরির এক পারা হয়েছে, এরকম ভাবে আগিয়ে গেছে। আজকে যে এই ছেলেরা যদি না থাকতো তাহলে বাড়ি গিয়ে এই ছেলেরা পবিত্র কালামুল্লাহকে নিয়ে থাকতে পারতো না। আর এটা আমাদের বড় বরকতময় মাস, যে মাসের মাঝে আল্লাহ রাব্বে করিম পবিত্র কালামুল্লাহ অবতীর্ণ করেছেন। সেই কালামুল্লাহ অবতীর্ণ মাসে যে পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত চলেছে, সেটা আমাদের কাছে হাজার শুকুর, এলাকাবাসীর জন্য সুসংবাদ, এলাকাবাসীর জন্য একটা সুবার্তা যে ছেলেরা কোরআন তেলাওয়াত করেছে, তার রহমত, তার ফায়েজ, তার বরকত ওরা এলাকার বুকে ছড়িয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির বিষয়।
আচ্ছা, কাল যে আমাদের গোটা মুসলিম জাহানের আজ কিছু জায়গায় ঈদ পালিত হলেও আগামীকাল ইনশাল্লাহ বাকি জায়গায় ঈদ পালিত হবে। তা এই ঈদের দিন মুসলিম সমাজের করণীয় কি?
আজকে যে ঈদ পালন হয়েছে সেটা তো আমাদের আরব দেশে, আরব কান্ট্রির মধ্যে হয়েছে। আর বাকি আগামী কালকে আমাদের ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের বেশ কিছু অংশে আগামীকালকে উদযাপিত হবে ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরের দিন আমরা আল্লাহ রাব্বে করিমের রিজামন্দি পাওয়ার জন্য আমাদের মেহনত সময় লাগাতে হবে, সময় দিতে হবে। কাজ তো এরকমই হয় যে দুনিয়ার বুকে লিবারি করুক আর মজদুরি করুক আর চাকরি ম্যান চাকরি করুক, যাই করুক না কেন, মাসের শেষে তার কাজের শেষে তার মজুরি দেওয়া হয়। তো আমরা যে পবিত্র রমজান মাস পেলাম, রমজান মাসে আমাদের আল্লাহ রব্বে করিমের রহমতে আমরা যে রমজান মাস আমরা পার করেছি, তার বদলা আল্লাহ রাব্বে করিম নিজে বলেছেন, আমি নিজ হাতে দেব। তো এই রমজান মাসের বদলা পাওয়া যায়, রোজাদাররা বদলা পায় এই ঈদ উল ফিতরের রাত্রিতে থেকে আল্লাহ তাআলা দিতে শুরু করেন, সকলকে দেন। এবং কি ঈদ উল ফিতরের দিনটা এত বরকতপূর্ণ দিন যে হাদিস শরীফের ভাষায় এরকম বলা হয়েছে যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ছড়িয়ে দেন, বিভিন্ন মোড়ে মোড়ে, চৌমাথায়, রাস্তার ধারে ধারে সকলেই পাহারা দিতে থাকে আর বলতে থাকে, ও মমিন মমিনা, ও দুনিয়ার মানুষ, আজ তোমরা পবিত্র রমজান মাসের শেষে তোমরা ঈদ উল ফিতরের সওয়াল মাসের ঈদ উল ফিতর যে তোমরা আদায় করে তোমরা নিজ নিজের বাড়ি ফিরছো, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। তারা পুরস্কার ঘোষণা করতে থাকে। দেখা যায় আমাদের ছেলেরা বেহায়াপনা হয়ে দুনিয়ার বুকে তারা ঈদ উল ফিতরের আনন্দে, ঈদ উদযাপনের আনন্দে তারা এমন বেহায়াপনা দুনিয়ার বুকে চলাফেরা করে, তাতে নাচ গান ড্যান্স ইত্যাদি, গাড়ি বিভিন্ন রকম ভাবে যে দুনিয়ার বুকে চলাচল করছে, তাতে দুনিয়াতে বড় একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, দূষণ পরিবেশ তৈরি হচ্ছে, তাতে কত মানুষের জীবন চলে যাচ্ছে, কত যুবক ছেলেরা দুনিয়ার বুক থেকে চলে যাচ্ছে। এটা তো করণীয় নয়। করণীয় হচ্ছে আল্লাহর রিজামন্দি কিভাবে পাওয়া যাবে সেটাকে সন্ধান করা, সেটা তালাশে থাকা।
আচ্ছা, আগামীকাল ঈদে আমাদের দেশের হিন্দু মুসলিমদের কিছু কি বার্তা দেবেন? মানে ঈদ কি জিনিস, ঈদ দিয়ে বা ওই সময় কোনো শান্তি শৃঙ্খলা যাতে বজায় রাখে তার জন্য কি বার্তা দেবেন?
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম সর্বক্ষণের জন্য শান্তির বার্তা বহন করেই চলে। শান্তি এমন একটা শান্তির ধর্ম এটা যে ইসলাম কোনোদিন এরকম শিক্ষা দেয় না যে কাউরির ওপরে তোমরা আক্রমণ করো, কেউ তোমার দুশ্মন হবে, কেউ তোমার কিছু হবে, এরকম না। ইসলাম হচ্ছে সবাই বন্ধু, বন্ধুত্বের সাথে মিশে দুনিয়ার বুকে চলাচল করা। আর ঈদ হচ্ছে একে অপরের সঙ্গে সৌহার্দ্য সম্পর্ক বজায় রেখে জীবনযাপন করা। হিন্দু মুসলিম সবাই আমার ভাই, একই রক্তের তৈরি। যার কারণেই তো কবি বলেছে, আমরা সবাই ভাই ভাই, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এটা তো কবি বলেই দিয়েছেন ইসলামের উপরে বার্তা রেখে। তাই হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের ধর্ম পালন করব, তারা তাদের ধর্মে পালন করুক। আমি চাই যে প্রতিটা মানুষ নিজ নিজ ধর্ম যদি চিন্তা ভাবনা করে, নিজ নিজ ধর্মের উপরে যদি তারা চলে, তো কোনোদিন খুন খারাপি হবে না, কোনোদিন দাঙ্গা হবে না, কোনোদিন হই হট্টগোল হবে না, কাউরির উপরে কোনো রকমের আঙুল উঠবে না। সবাই নিজ নিজের ধর্মের উপরে নিজে নিজে টিকে থাকবে। আর প্রতিটা ধর্মে এইরকমই বলা আছে যে তুমি নিজে নিজে ধর্ম তুমি পালন করো, অপরের ধর্মের উপরে তুমি হস্তক্ষেপ করো না। আর যার কারণে আল্লাহ রাব্বে কারীম কোরআনের ভাষায় আগেই জানিয়ে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্মের উপরে টিকে থাকো, সে তার ধর্মের উপরে টিকে থাকবে। এটাই হচ্ছে ইসলাম।
আচ্ছা, ঈদের চাঁদ উঠলে কোনো কি বিশেষ দোয়া আছে যে দোয়াটা পাঠ করতে হবে?
হাদিস শরীফে এসেছে যে নতুন চাঁদ যখন উঠবে তখন তোমরা এই দোয়া পড়লে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি, এই শেষ পর্যন্ত এই দোয়াটা পড়লে বলা হয়েছে বড় বরকতময় হয়, বড় ফজিলত হয়। ঈদের চাঁদ দেখাটাও সুন্নত এবং দোয়া পড়াটাও সুন্নত।
আর ঈদের মাঠে যাওয়ার জন্য কি বিশাল কোনো দোয়া আছে?
ঈদের মাঠে যাওয়ার জন্য তকবীর আছে, তকবীর পড়তে পড়তে যাওয়া। হাদিস শরীফের ভাষায় এরকম এসছে যে যখন তোমরা ঈদগাহ ময়দানে যাবে, এক রাস্তা দিয়ে তোমরা তকবীর পড়তে পড়তে যাবে, আর ফেরার সময় তোমরা অন্য রাস্তা ধরে তকবীর পড়তে পড়তে আসবে। তকবীর আমাদেরকে হাদিস শরীফের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাওলানা সারাফাত, আমার বাড়ি শান্তিপুর। আমি বিক্রমপুর মাদ্রাসার একজন নগণ্য খাদিম।
আপনি কি এই মাদ্রাসার কি প্রধান শিক্ষক দারুল উলুম?
আমি প্রধান শিক্ষক, আপনারা নির্বাচন করে রেখেছেন, তাই আমি প্রধান শিক্ষক।
ধন্যবাদ, thank you.